কিন্তু গাঞ্জাটা তো মানুষই বানায় না, বানাইছে? ওই গাঞ্জা গাছ কি মানুষই বানাইছে? আল্লাহর প্রযুক্তি ক্ষমতা বলে এই গাছটা হয়েছে।
হ, গাঁজা তো আল্লাহ বানাইছে। তার কথা হইছে গাঁজা তো আল্লাহ বানাইছে, এটা খাইলে অসুবিধা কিতা? আল্লাহ যেটা বানাইছে এটা তো বান্দার ভালার জন্য বানাইছে। তাহলে শুন, যদি পানি খাস, পানি খাওয়ার পরে প্রস্রাব হয় না, এটা মনে করো আল্লাহ তালাই সিস্টেম করে দিছে, ফেরেশতা কাজ করে, এগুলো আল্লাহ তালাই সিস্টেম করে দিছেন। তাহলে প্রস্রাবও খা, এটা তো আল্লাহ তালাই সৃষ্টি করছে। একই হুকুম পায়খানাও খা, অসুবিধা কোথায়? এগুলো তো আল্লাহ তালাই বানাইছে। এরপরে কুত্তা, শিয়াল, এগুলো তো আল্লাহ তালার প্রাণী, এগুলা জবু করে খা। প্রিয় দর্শক, এতদিন তারা গাঁজা খায়, কিন্তু গাঁজার দলিল জানতেননি যে গাঁজা কোত্থেকে আসছে। আজকে দলিল সহ নিয়ে আসছি। আজকে এই ভণ্ডের মুখ থেকে আমরা দলিল সহ শুনবো গাঁজা কোথায় থেকে আসছে। তবে প্রতিটা পদে পদে কিন্তু নাউজুবিল্লাহ বলতে হবে। যদি নাউজুবিল্লাহ না বলেন তাহলে শেষ। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড় দিছে না। গাঁজা আলীর থেকে কেমনে আসছে আজকে আমরা দলিল শুনবো। এই সমস্ত ভণ্ডরা সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, দিন ইসলাম বানায় বানায় মানুষের সামনে প্রকাশ করতেছে। ওই যে রাসূল বলেছেন, আমার নামে যারা মিথ্যা হাদিস বানায় তাদের জন্য জাহান্নাম হচ্ছে ঠিকানা। ওরা হচ্ছে রাসূলের ভবিষ্যদ্বাণীর এই ভণ্ডরা। শুনুন, আমরা গাজার দলিলের দিকে চলে যাই।
কি এটা খাইলে তোমার ধ্যান শক্তি থাকবে না, অন্য চিন্তায় চলে যাবে। যার কারণে ওয়াজ করুনি পাগলা বলতেছেন, তাবাররুকা তুজালাহু ওয়া নাবিয়াকা মিন বাদিহি ওয়া নূরুল আজলা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দান করার জন্য, বাহিরি বাতিনি একটা দান করার জন্য পাওয়ার মন দিয়ে দেন। আমার নবী পাওয়ার পাওয়ার কারণে একটা পাতা গজাইছিল, সেই পাতায় গজানোর মাধ্যমে একটা গাছ উৎপন্ন হলো। সেই গাছটাকে হঠাৎ করে পাক পাঞ্জাতনের একজন মা ফাতেমার কলিজার মধ্যে দিয়ে দিলেন।
কথাটা বুঝছেন কি বলছে? যে গাঁজা খাইলে মানুষের ধ্যান ধারণা ঠিক থাকে না, এতটুকু মানলাম। তারপরে ওয়াইজ কুরুনি উনি আল্লাহ তাআলার কাছে বলছেন যে গাঁজা খাইলে তো মাথা ঠিক থাকে না, তাহলে ধ্যান ধারণা ঠিক রাখার জন্য, জাহেরি বাতিনি ঠিক রাখার জন্য এমন একটা কিছু দেন। তো একটা ফাতা দিছেন, আর ওই গাজার ফাতাটা ফাঁক ফানজাতনও চলে গেছে। ফাঁক ফানজাতনে কেমনে চলে গেল এটা জানি না, মানে সে এটা বলতেছে, এরপরে শুনি।
ফাতেমা যখন দুধ আপনার সন্তানের জন্য রাখলেন, সন্তান খাবে, সন্তান ভক্ষণ করবে, ভক্ষণ করতে পারে নাই। তাৎক্ষণিক মাওলা আলী এসে সেই দুধটা ভক্ষণ করলেন। ফাতেমা বলল, কি করলা কি করলা, এটা তো আমার বুকের দুধ ছিল সন্তানের জন্য রাখার জন্য, তুমি কি করলা? সাথে সাথে মাওলা আলী বমি করে দিলেন। বমি থেকেই সেই গাঞ্জা গাছটা উৎপন্ন হয়েছে। জোরে জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহি মিন জালিক। এখন শুনলেন নি, ফাঁক ফানজাতন কারা তো চিনেন, হযরত আলী, হাসান, হুসাইন, ফাতেমা। এটা কেমনে কেমনে জানি ফাতেমার কলিজার মাঝে চলে গেছে। তো এটা হাসান হুসাইন নাকি পাতাটা খাবে, হাসান হুসাইন খেতে পারে নাই। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে ফেললেন। তো হযরত ফাতেমা বলতেছেন, হায় হায়, এটা কি করলা, এটা তো সন্তানদের জন্য রাখছিলাম, তাদের ধ্যান ধারণা ঠিক থাকার জন্য, মানে গাঁজা খাইলে তাদের ধ্যান ঠিক থাকবো। তো এখন হযরত আলী সাথে সাথে বমি করে ফেললেন, আর ওই বমি থেকেই গাঁজার পাতা সৃষ্টি হয়েছে, গাছ সৃষ্টি হয়েছে। নাউজুবিল্লাহ। ভাবছেন কেমনে বানাইছে তারা, কেমনে দিন ইসলামরে বানাইয়া মানুষদেরকে বিভ্রান্ত করতেছে। এতদিন গাঁজা খায় আপনারা দলিল জানতেন না, এখন দলিল শুনলেন, হজরত আলীর ভূমি থেকে আসছে। আরও এমন জঘন্য জঘন্য বানানো কথা তারা বলে, তাদের ইমানই থাকে না। তো এই সমস্ত ভণ্ড মাজার পূজারীরা মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, ইসলামকে নিয়ে তারা তামসা করতেছে, ইসলামকে নিয়ে তারা তামসা করতেছে। আর এই মাজার হলো এ সমস্ত ভণ্ডামির আখড়া। আমরা আল্লাহওয়ালাদের বিরোধী নয়, এই মাজারকে তারা ব্যবসা বানাইয়া এটার আড়ালে তারা গাঁজা খায়, আর এদিকে আমাদেরকে দলিল দেয় গাঁজা খাওয়া জায়েজ, যে আল্লাহ বানাইছে, আল্লাহ সৃষ্টি করছে, এটা কেনে খাওয়া যায় যেত না। তো আল্লাহ তো পায়খানাও বানাইছে, গুও বানাইছে, সিস্টেম করে তো তোমার আল্লাহ তাআলা বানাইছে, তাহলে এগুলা খা, শুকর খা, কুত্তা খা, তারপর বিড়াল খা, আরও জঘন্য জঘন্য জিনিস আছে, এগুলা খা, এগুলো তো আল্লাহ তাআলারই সৃষ্টিজীবের মধ্যে থেকে একজন। এদেরকে মাইরের উপরে কোনো ওষুধ নাই, এদেরকে এমনি দলিল দেওয়া কোনো বোঝানোর প্রয়োজন নাই, যুক্তি দেওয়ারও প্রয়োজন নাই। এদের থেকে সাবধান থাকবেন। আর যেখানে এরা ভণ্ডামি করবে এখানে শায়েস্তা করতে হবে। ভিডিওটি শেয়ার করে দিবেন।